আসসালামু আলাইকুম। কাঁচামরিচ ও ধনেপাতা রোযা ও সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেরকমই কয়েকটি ইউনিক idea আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আইডিয়াগুলো আপনাদের অনেক উপকারে আসবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এই তো কাঁচামরিচগুলো আনার পরে প্রথমে আমি এর ভিতরে যে ধরেন লাল মরিচ থাকে, আবার ভাঙা পচা মরিচগুলো থাকে, এগুলো বেছে আগে আলাদা করে নিতে হবে, নালে ওই মরিচগুলো ভালো মরিচের সাথে থেকে নষ্ট করে দেবে। এজন্য ধরেন এই মরিচগুলো আগে বেছে নিচ্ছি আর মরিচের সবগুলো বোটা ছাড়িয়ে নিচ্ছি। যখন এই ফ্রিজে নর্মাল ফ্রিজে রাখতে গেলেও বোটা ছাড়িয়ে রেখে দেবেন, এতে করে মরিচগুলো অনেক দিন ভালো থাকবে। তাই সব মরিচগুলো বোটা ছাড়িয়ে এখন আমি ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে এরপরে পানি ঝরিয়ে রেখে দিতে হবে। ঘন্টাখানেকের মতন আমি রেখে দিয়েছি ছড়িয়ে, এতে করে পানিগুলো সব ঝরে গেছে। এখন আবার আমি একটা এভাবে একটা তাওয়ালে বিছিয়ে মরিচগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। মরিচের গায়ে যাতে পানি না থাকে এজন্য ভালোভাবে মরিচগুলো এই যে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মরিচগুলো থেকে ভালোভাবে পানিগুলো মুছে নেওয়ার পরে এখন আমি এই মরিচগুলো রেখে দেব ফ্রিজে সংরক্ষণ করে। তো কিভাবে রাখছি এই তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষা তেল দেওয়ার জন্য মরিচগুলো ফ্রিজে রাখার পরও একটার সাথে একটা লেগে যাবে না। এটা আপনারা স্কিপ করতে পারেন, তেল না দিলেও হয়। আমি একটু তেল দিয়ে নিলাম। এখন এগুলো আমি একটা এয়ারটাইট বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এর থেকে কিছুটা মরিচ আমি আবার নর্মাল ফ্রিজে রেখে দেব। এজন্য বক্সের ভিতর প্রথমে একটা টিস্যু দিয়ে নিলাম, এরপরে উপরে আবার একটা টিস্যু দিয়ে দিচ্ছি। এই মরিচগুলো আপনি দশ থেকে পনেরো দিনের মতো রেখে খেতে পারবেন। এই মরিচগুলো একেবারে ভালো থাকবে। আর কিছু মরিচ আমি কেটে রেখে দিচ্ছি কুচি করে। এগুলো ধরেন আমাদের রোজার জন্য রেডি করে রাখছি, এতে করে আমাদের রোজার কাজগুলো খুব তাড়াতাড়ি করা যাবে। এজন্য আমি দুইভাবে মরিচগুলো কেটে রাখছি, একটা কুচি করে আর একটা দোফালি করে। এভাবে কেটে বক্স করে রেখে দিলে রমজানে আপনার আর কাজের চাপ তেমন হবে না। এখন যেহেতু কম দামে অনেক বেশি মরিচ পাওয়া যায়, তাই এখন এই মরিচ কিনে এভাবে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই যে এখানে কাটা মরিচ, এগুলো আপনি বছর জুড়ে রেখে খেতে পারবেন। এরপরে ধরেন আর মরিচগুলো আমি যেভাবে করে রেখে দিলাম, এই মরিচগুলো সারা বছরের জন্য একদম ভালো থাকবে। আর রোজার সময় এভাবে রেডি করা থাকলে আমাদের কিচেনের কাজগুলো অনেক সহজ হবে। এখন আমি ফ্রিজ থেকে দুদিন পরে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিপ ফ্রিজে রাখার পরও মরিচগুলো একেবারে দেখে মনে হচ্ছে তাজা মরিচ, কালারও একদম ঠিক আছে। এভাবে আপনি বছর জুড়ে রেখে খেতে পারবেন। এই যে আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে কেচি দিয়ে কেটে নিচ্ছি, বডি দিয়েও কেটে নিতে পারবেন। খুব সহজে মরিচগুলো এই যে দোফালি করা যায়, কুচি করা যায়। এই মরিচগুলো যখনই ফ্রিজ থেকে বের করবেন তখন এই সাথে সাথে যেটুকু দরকার ওটুকু রেখে আবার বক্সটা ফ্রিজে রেখে দেবেন। এভাবে আপনি যদি রাখেন তাহলে আর কখনো আপনার মরিচগুলো নষ্ট হবে না, একদম ভালো থাকবে। বছর জুড়ে কাঁচামরিচ সংরক্ষণের idea গুলো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এখন কম দামে কিনে বেশি করে ধনেপাতা যাতে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন সেরকমই কিছু tips আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। এই যে এই ধনেপাতা দেখতে পাচ্ছেন, এই ধনেপাতাগুলো একদম ফ্রেশ তাজা, এখন বাজার থেকে আনিয়েছি। কিন্তু এরকমই ফ্রেশ তাজা রেখে আপনি অনেক দিন খেতে পারবেন, সেরকমই একটা tips আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমেই একটা প্লাস্টিকের বাটির মধ্যে নর্মাল পানি নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটার মতো সরিষার তেল আর দিচ্ছি একটু চিনি। এরপরে তেল আর চিনিটা ভালোভাবে পানির সাথে মিক্স করে দিতে হবে। তেল আর চিনি পানির সাথে মিক্স করার পরে এখন ধনে পাতার এই মোটার শুধু এই গোড়ার অংশটা এই পানির ভিতরে থাকবে আর উপরের অংশটা এভাবে উপরেই ছড়ানো থাকবে। ফ্রিজ ছাড়াই এভাবে আপনি অনেক দিন রেখে একেবারে তাজা ফ্রেশ খেতে পারবেন। তাই ফ্রিজ ছাড়া যাতে তাজা ফ্রেশ ধনেপাতা খেতে চান তাহলে এই টিপসটি ফলো করে এখন থেকেই এভাবে ধনেপাতা এক সাইডে রেখে দিন। দেখবেন যখনই রান্না করবেন তখনই এখান থেকে নিয়ে সুন্দর ফ্রেশ তাজা ধনেপাতা খেতে পারবেন। এই যে আমি এখানে এটা কিচেনের এক সাইডে এভাবে বসিয়ে রেখেছি আর কফি মগে করে আবার এটা এখানে বসিয়ে রেখেছি। দেখতেও সুন্দর লাগছে, দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা ভালো লাগছে। আর যখন তখন আমরা তাজা ফ্রেশ ধনেপাতা খেতে পারবো। এখন দেখিয়ে দেব ফ্রিজে কিভাবে ধনেপাতা সংরক্ষণ করে রেখে মাসের পর মাস, বছরের পর বছর রেখে খেতে পারবেন। এখন এই কম দামে বেশি করে কিনে এরপরে এই ধনেপাতাগুলো সংরক্ষণ করে নিন আমার এই টিপসগুলো দেখে। এজন্য আমি এই ধনেপাতাগুলো প্রথমে গোড়াগুলো কেটে নিচ্ছি। এরপরে আমি এই ধনেপাতাগুলো এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। সবগুলো ধনেপাতা ভালো করে ধোয়ার পর অনেকক্ষণ এভাবে রেখে দেবেন পানি ঝরাতে, যাতে ধনেপাতার গায়ে কোনো পানি না থাকে। এজন্য আমি ঘন্টাখানেকের মতো ধনেপাতাগুলো ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন ধনেপাতাগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সংরক্ষণ করে রাখি।
এখন এখান থেকে আমি অর্ধেক পরিমাপ ধনেপাতা এই যে টুকরো করে নিচ্ছি। এইগুলো একটু বড় করে টুকরো করছি। এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তা এগুলো আপনি দশ থেকে পনেরো দিন মতো রেখে খেতে পারবেন। এই ধনেপাতাগুলো সম্পূর্ণ এরকম ফ্রেশ থাকবে, তাজা থাকবে। এজন্য আমি একটু টুকরো করে নিচ্ছি বড় সাইজ করে। এরপরে ধরেন এই ধনেপাতাগুলো শুধু বের করে আপনি রান্না করে নিতে পারবেন। এগুলো ধোয়া পরিষ্কার করা আছে। এখন আমি একটা প্লাস্টিকের বক্স নিলাম। বক্সের মধ্যে প্রথমে একটা টিস্যু বসিয়ে দিলাম। তাই এরপরে আবার এর উপরে এই কেটে রাখা ধনেপাতাগুলো সম্পূর্ণ এভাবে করে রেখে দিচ্ছি। রাখার পরে এরপরে উপরে আবার একটা টিস্যু দিয়ে রাখছি। এরপরে বক্সের মুখটা লাগিয়ে দেবেন। তাই এই ধনেপাতাগুলো আপনি দশ থেকে পনেরো দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এগুলো তো ধোয়া পরিষ্কার করা, এতে করে আমাদের কিচেনের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে। এরপরে বাকি ধনেপাতাগুলো আমি আবার টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো একটু ছোট সাইজ করে কাটছি। তাই এগুলো সবগুলো এভাবে করে ধনেপাতা কেটে নিচ্ছি। এই যে ধনেপাতাগুলোর সাইজ এরকম করেছি। এখন সম্পূর্ণ কাটার পরে এখন আমি এই যে এই বক্সে রেখে দেব। তাই এই বক্সে আমি ধনেপাতাগুলো এভাবে আস্তে আস্তে করে উপর থেকে ছড়িয়ে রেখে দেব। এই ধনেপাতাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তাই এগুলো তো ধরেন বরফ হয়ে যাবে, পানি থাকবে। তাই এগুলো যদি এরকম উপর থেকে আস্তে আস্তে ছড়িয়ে রাখেন তাহলে দেখা যাবে ওরকম আর জমাট বেঁধে থাকবে না। পুরো ধনেপাতাগুলো বক্সে রাখার পরে এখন আমি এই বক্সটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এরপরে আপনাদের আমি দুদিন পরে বের করে দেখাবো। এই তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন ফ্রিজে রাখার পরে কীরকম হয়েছে দেখতে। এই যে দেখে এখনও ওরকমই তাজা লাগছে, সবুজেই আছে, কালারটাও একদম ঠিক আছে। এখন শুধু রান্না যখন করবেন তার আগে বের করে যেটুকু দরকার এভাবে করে তরকারিতে দিয়ে দেবেন, আর বক্সটার সাথে সাথে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবেন। এতে করে আপনার বাকি ধনেপাতাগুলো ভালো থাকবে। তাই এভাবে আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এতে করে আপনি যখন অফ সিজনে ধনেপাতা পাওয়া যাবে না, বেশি দাম হবে, তখন এই ধনেপাতাগুলো বের করে ব্যবহার করতে পারবেন। এভাবে আমরা আমাদের সংসার খরচগুলো কমিয়ে নিতে পারি। আশা করছি ধনেপাতা নিয়ে এই টিপসটিও আপনাদের অনেক উপকারে আসবে। ধনেপাতা সংরক্ষণের নতুন আরেকটি দারুণ idea আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে নিয়েছি ধনেপাতা নিয়েছি আর কাঁচামরিচ আর টমেটো। এই তেনোটা এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এখানে টমেটো আর কাঁচামরিচ আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি আর ধনেপাতাগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন চুলার উপরে একটা প্যান বসিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এর সাথে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আবার দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে ধনেপাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে এবার দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। মাঝে মাঝে এরকম নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে এই যে এখানে আমি হাত দিয়ে এভাবে গোল গোল একটা বলের মতো বানিয়ে নিচ্ছি। এই ধনেপাতা থেকে আমার প্রায় আটটা বল হয়েছে। তাই এই বলগুলো আমি এভাবে করে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে শক্ত হওয়ার পরে এভাবে করে এই যে বক্সে করে রেখে দেব। এটা ধরেন যখন ধনেপাতার সিজন থাকবে না, যে কোনো একটা তরকারিতে আপনি এটা দিতে পারবেন, একেবারে সম্পূর্ণ কালার ঠিক থাকবে। ধনেপাতাগুলো দিলে তরকারির স্বাদও অনেকটা বেড়ে যাবে। আর ধরেন এগুলো এভাবে করে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তাই ধনেপাতা সিজনে এখন এগুলো অনেকগুলো করে বানিয়ে এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখেন। তারপরে দেখা যাবে অফ সিজনে এগুলো বের করে খাবারের সাথে আমরা ব্যবহার করতে পারবো। ধনেপাতা সংরক্ষণে এই নতুন idea টা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে আমি আমার ভিডিওতে চারটি উপায় ধনেপাতা সংরক্ষণ আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।